দশের পাশে মধুর মিলন বাবা গো আপনারা কবি গানের পয়সা দিয়েছেন পালা গান গেয়ে দিয়েছি কিন্তু কমিটি তো আমাদের খাবার দেওয়ার কথা ছিল না সত্যি কথা বলছি খাবারের বায়না হয় না হয় বাবা হয়েছে দিন আপনাদের গ্রামে এত বিখ্যাত কবিয়াল ছিলেন তারা কোনো জায়গায় বলে নাই যে খাবারের কথা কারণ কি জানেন খাবারের কথা কিন্তু বলে নাই তাই আমরা মনে মনে ঠিক করলাম সুভাষিস দার আমি যে শুধু শুধু খাবার কমিটির কাছে খাবো কেন গানের শেষে বল ভোজের শেষে অম্বল কি কি হয় আর বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেড়া কম বল না কি বলছেন তাও দেবে না তাই কীর্তনের মজা খোলে কবির মজা বলে গানের মজা তলে মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলিয়ে নাকি বলছেন তাই এবার বল গানটা একটু টক ঝাল মিষ্টি করি হোক নাকি বলছেন আমি মেয়ে ছেলে আমি অরিজিনাল মেয়ে ছেলে থাকবো বা মেয়ে ছেলে আছি মেয়ে ছেলেই থাকি নাকি গো আর ও বেটা ছেলে কৃষ্ণ তো ও যেমন আছে তেমনি থাকো তাই একটা ছোট্ট বড় বল আমি আপনাদের কাছে দিই হবে না গন্ডগোল আমি ফুলের মালা আমি ফুলের মালা হাতে লয়ে।

দেখতে কি পাওনা অভিরত তুমি দেখতে কি না আমার মালা পাওনা আমি একটা আসতে আসতে বেরমরাও আমি একটা ফুলের মালা নিয়ে এসেছি সেই মালাটা তোমার গলায় পড়াবো বলি এই দুপুর বেলাতে তুমি বসে আছো গাছতলায় ল্যাংটা সন্ন্যাসী আমি তোমাকে দেখে হইয়াছি খুশি ওগো আমি তোমায় ভালো ওগো তোমায় দেখে আমার লাগলো ভালো আমি তোমায়

আমার প্রতিপক্ষ যিনি আছেন আমার স্নেহধন্যা আমার বলগnishরূপ অম্মিকা সাহা মহাশয়া খুব সুন্দর পরিবেশন করেছেন हेलो আজকে আপনারা বিষয় দিয়েছিলেন একদিকে কৃষ্ণ একদিকে কালী হনুমান হনুমান শল দিয়ে চলে দিয়েছি যা যা করেছে বলিস দতকনা করে ধৈর্য ধর তাহলে কৃষ্ণ আর কালী আমরা এই মুহূর্তে কবিগণে যে বিষয় আমাদের যেটা কবি গান কবি গান তো পুরনো গান নাকি বাবা আজকে আমাকে একটু কথা বলার সুযোগ দেন কবি গান পুরনো গান পুরনো গান কেন কবি গান রামায়ণের গান কবি গান মহাভারতের গান কবি গান গীতার গান কবি গান গান কবা গান কবি গান পুরাণের গান তাহলে রামায়ণ মহাভারত গীতা চণ্ডী পুরাণ এগুলো তো আমরা পাল্টাতে পারবো না পারবো যা ছিল তাই থাকবে এবার এক একটা কবিয়াল আসবে এক এক রকম ভাবে গাইবে আমাদের চেননা ধনী দরে অনেকক্ষণ তো আছে

তোমায় যখন মনে পড়ে তোমায় যখন মনে পড়ে ঘরে থাকতে পারি না দরজায় খলো হ্যালো হ্যালো আমার দরজায় এসেছে ঝড় ঝড় বৃষ্টি ঝরছে করকর করে মেঘ ডাকছে আসতে আমার তো হবে না আমার তো মানানো হবে না এত তো আমি শিখি নাই আমার মাল যা সব ধপ করে উঠে যায় আমার নামাইতে আমি জানি না তো মাল সব না একবার আমার স্কেল উপরে সত্যি কথা আমি নামাইতে পারব না বুঝতে পাচ্ছেন তবে শোনো আমাকে বলছে তুমি আমাকে চিনতে পাচ্ছ না তুমি আমাকে জানতে পাচ্ছ না আমি সব জানি সব চিনি তবে বলবো কেন তবে একটা কথা বলি ভালোবাসার মানুষকে একবার যাচিয়ে নিতে হয় কি বলছেন তবেই তো হবে তোমায় নাই কোচে না নাই কো জানা

উপরে উপরে हां আমার নাম আইতBatchNormা না তোমা গোস দেই নাই গো हेलो তোমার তো উপরে উপরে আচ্ছা মহামান্য জন আদালত একটা উপরে উপরে একটা তলায় তলায় আপনারা বুকে হাত দিয়ে বলুন তো সুখটা উপরে উপরে না সুখটা তলায় তলায় নেন আপনি আগে বলুন সুখ উপরে উপরে নাই

আমি তোমার ভালোবাসা শুনতে পাচ্ছ আমার ভাষায় আমি তোমার আশা ভালোবাসার যে তলা যার আছে তার উপর আছে ভালোবাসার কানে হে আসা আমায় চিনতে পারো না হ্যালো হ্যালো তোমার তুমি আমার ভালোবাসা তবে আমার যে জন্য ভালোবাসা কিন্তু কথা ছিল না আজকে আসা আসবে কেমন করে বলে আমার যেজন ভালোবাসা কথা ছিল না আজকে আসা মজা লাগাবো আচ্ছা এখানে কেউ কাউকে ভালোবেসেছেন যদি একবার ভালোবাসেন তো হাত তুলুন তো আমি জানি কেউ হাত তুলবে না হাত তুলেছ বাহ বাহ আচ্ছা ভালোবাসলে কথা ঠিক থাকে আমার মনে হয় কথা ঠিক থাকে না থাকে ভালোবাসা মনে পড়ে গেলে ভালোবাসাকে যখন মনে পড়ে তখন আর কথার হিসাব ভালোবাসা মানে না

হাগে আমার গলা ফাসা ফাসা লাগলো আপনাদের লাগে না আমার গলা ফাসা লাগলো আমার যেজন ভালোবাসার কথা বলেছি তার গলাটা কাশার মতো হে শোনো আমি বলি এLambda আজকে তোমার দারে আস্তে যাও আস্তে যাও আপনাদের পশ্চিম পাড়ার যে সংঘ বা ক্লাব সেই ক্লাব থেকে আমাদের দুজনকে পঞ্চাশ টাকা করে বকশিস করলেন এই কমিটি দাদারা পঞ্চাশ জন হয়ে যারা এই অনুষ্ঠান চালাইতে পারেন নন্দ মাঝি আমাকে কুড়ি টাকা দিয়েছেন তবে আমি একটা অনুরোধ করব আমরা এখন দুজন একসঙ্গে গাইছি আরে বাবারে ভাই সাউন্ড ভালো করতে হয় বুঝলি তো অনুষ্ঠানের সাউন্ড ডিস্টার্ব করলে কাজ ভালো হয় না আরে ভালোই তো ছিল সাউন্ডটা আমি একটা অনুরোধ করব আমরা এখন দুজন গাইছি অম্বিকা এবং আমি এখন যদি কোনো মানুষ আমাদেরকে পুরস্কৃত করেন দশ টাকা যদি দেওয়ার সামর্থ্য থাকে পাঁচ টাকা পাঁচ টাকা ভাগ করে দেবেন একজনকে দেবেন না আমাকে দিলে ওর খারাপ লাগবে ওকে দিলে আমার খারাপ লাগবে যার যদি কিছু পাঁচ টাকা দিতে মনে হলে ভাগ করে দেবে তাই শোনো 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 তোমার শোনো শোনো আমার কথা শোনো আমার বাণী শোনো শোনো আমার কথা যোগ চিন্তা আমি বলেছিলাম তোমার বাড়ি আসবো না

শোনোই আমার কথার ধারা বলেছিলাম বারো দিন তোমার ঘরে আসবো নাই আসবো না আমি মঙ্গল বলেছিলাম বাবা মারা গেছে বারো দিন তোমার ঘরে আসবো কিন্তু বারো দিনে রাতের বেলায় থাকতে পারলাম না হ্যাঁ যখন বহুজনের লোক বহু জনে আমি নিমন্ত্রণ করি বহু লোকজনে এসেছিল আমার বাড়ি তারা মন্ডা মিঠাই খেয়ে গেল সব চিন্তামণি তুমিও ভালোবাসা করেছো আমি ভালোবাসা করেছি এখানে যারা ভালোবাসা করেছে তারা সবাই জানে জানে এই দেখো কালীপূজের মেলা বসেছে। বেশ বসেছে। যারা ভালোবাসা করেছে তা কালীপূজের মেলায় গিয়ে যদি কেউ একটু চাওমিন খায় তার কি মনে হবে যদি আমার ভালোবাসা থাকতো? তাহলে তাকে একটু দিতাম আমি اكيد তাই না মনে হয় না? মনে হয় তো নাকি? আমার বাড়িতে যখন আমার আত্মীয় সজনরা মন না খাচ্ছে তখন

তোমার প্রেমে সন্তুষ্ট করিব সেই কারণে তোমার দ্বারে আমি হাজির হই আমি তোমার ভালোবাসাই অন্য কেহ নই তবে সত্যি কথা তোমার কাছে আমি যে প্রকাশী ওরে বলো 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 কথা তো মায় এই যে দেখো রাত বারোটা ধারে গেল হালাই করে তুমি বলো কথা একটু শুনি আমি তোমার কাছে বলি কথা গই আমি জানিতে চাই বলো দেখি বলো কথা বলো নাই অবশ্যই রাত বারোটা বেড়ে গেছে চিন্তার বাড়ি বিল্লমঙ্গলের বাড়ি মাঝখানে একটা নদী আছে মাঝি নাই নৌকা নাই নদী বহে বুকি নাড়াই কেমন করলে নদী হইলে পা চিন্তা বলে আমার কাছে জানাও সমাচার চিন্তা যে খাই চিনি তাকে জোগায় চিন্তা মনে আমি বিল্লমঙ্গল নদীর ধারে ভাবি মনে মনে এই নদী পার হয়ে আমি যাইব কাঠ নদীতে ভাসিয়ে আসিল সেই পোড়া কাঠ ধরিয়ে নদী পার হওয়া কিন্তু আমার আছে দেখো উচি না হাই সদর দর যাই যে কখন তো খোলা নাই চারিদিকে বাউন্ডারি হি আছে বলো ঘেরা শোনো শোনো কথা তুমি আজকে বলো দাদা কেমন করে পার হইয়ে গো তুমি চলে এলে একটুখানি বলো কথা জানো কথার মনে বলে সদর জট যাই দেওয়া আমার যে সদর জটটা সেটা খুলি দেওয়া আছে কত বড় এরিয়া দেখেছো বাউন্ডারি ঘেরা প্রাচীন দেওয়া আছে জোরে বড় প্রাচীন হ্যাঁ তোমারই আমি জানি তো তোমার প্রোটেকশন ভালো আমার মায়ের শুলে চলো অনেক সময় মেয়েরা ভালোবাসা করে বাড়িতে জেনে ভালো মা বাবা মারেন দাস হয়ে মেয়েটাকে ঘরে ঘুরে বাইরে থেকে সেকল লাগিয়ে দেয় ঠিক বলছি না ভুল বলছি

ওই দড়ি ধরি হল পার তুমি যাচ্ছি ওই দেখো চিন্তা ওই দড়িটা আমি ধরলাম হয়ে তোমার পা টিটা পেড়িয়ে চলি আচ্ছা এমন সময় আমার কাছে বলে ওরে কথা কথা শুনে কেমন জানি লাগে ওরে ব্যথা আমারি কাছে বলে কথা শুনো গুণ বনি দেখো যে লাখি আছো দড়ি ধুল তবে তার আগে কথা তোমায় দিতে হবে জানাই ঠাকুর আমার বলাই হলো আপনার আগে আমি জানেন সৌদি বলো তুমি আমাকে ঠাকুর বলছো মনে আমাকে চিনে না ঠাকুর বলছি মনে না কেন বললাম জানো হ্যাঁ হিসাবে কথা কইতে হবে চিন্তা যখন কথাই এখনই আমি দরজা খুলে তোমার ঘরের ভেতরে ঢুকবো আমি কথা এর আগে আমি তোমাকে চিনতে পারি নাই বুঝতে পারি নাই ঠাকুর বললে কেন চিন্তারে লি কথা আমার ছাই ওব্রশি গন্ধ দেখো কষ্ট শব্দ হয় আমি যখন দেখতে পেলাম তোর জানলাই ঠাকুরের গায়ে একটা গন্ধ হয় এই গন্ধ দেখে আমি বুঝতে পারলাম জানি সেই জন্য জিজ্ঞাসা করলাম তোমায় শুনি না বুঝি কিশের আমি জানিও না কিশের গন্ধ আমি বুঝুয়া अब তোমায় জানাই সমাচার যখন হলাম নদী সমাচার যখন হইলাম নদী আমার ভেলা রাখলাম নদীর ধারে বিশ্বাস না হয় দেখি বে নজরে তবে শোনো ঠাকুর বলে শোনো কথা তোমারে জানাই সত্যি কথা বলি আমি মিথ্যা বলি নাই তবে আর একটা বোমা রাজে তোমায় দিতে হবে সত্যি যদি ভালোবাসা এসেছ দরজায় ওরে কবে ভালোবাসার মধ্যেখানেই অনেক কিছু হয় খাওয়া নাওয়া থাকে ঠাকুর মিথ্যা বলি নাই তোমার কাছে বলি কথা শোনো গুণমণি তোমার কাছে আজি কথা বলতে চাই আমি হাই রে আমার ভালোবাসা তোমারে জানাই তবে কি বা খাওয়া নাওয়া হলো বলো মনে থায়ো ওই দেখো চিন্তা ওই ধরে আমি নদী পার হইছি তুমি ভেলা ধরে আমি কি করলাম ঠাকুরের কাছে দরজাটা যখন খুললাম ঠাকুর কোথায় দড়ি বলো ওই দেখো দড়ি কিন্তু দড়ি তো নয় এটা কি বলবো সেটা একটা কাল সর্বাসে সঙ্গে সঙ্গে এমন সময় ঠাকুর বলছে ওই যে ভেলাটা আছে বাবা ওই ভেলাটা ধরে আমি এসেছি তাই কি বলবো জানো যারে তুমি ভাবো ভেলা সে তো নয় না যে একটা সব

এই তত্ত্বই আমার এই আগেই জানা তো ছিল না চিন্তারে ছোট চিন্তা আসছে আমি ভেলা ধরে পার হয়েছি এবার তুমি আমাকে ঘরে নাও আমায় ঘরে নাও আমায় ঘরে নাও আমায় বাবারে ঠাকুর বলছে চিন্তা আমাকে ঘরে নাও তুমি আমাকে ভালোবাসা তুমি আমাকে ঘরে নাও তবে শোনো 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 কথা জানাই আরে ঘরে নেব না তুমি ভাবো চিন্তা চিন্তার কথা চিন্তা করে পচা মরা ধরে এলো দেখো নজর করি ওগো আমার ঠাকুর মশাই তোমারে জানাই আর ভালবাসব না গো মিথ্যা বলি নাই আর ভালবাসব না কাছে আমি জাগব না যাও না চলে আমি বিদায় দিলাম তোমায় ময়নের জন্যে কেন জানো নারী জাতি আজ আছে সুন্দরী কাল থাকবে না সত্যি কথা বলি আজ আজ সময় আমায় ভালোবেসে চিন্তা জ্ঞান করিয়ে এই চিন্তা ছেড়ে দিয়ে কথা তুমি দেখো অঙ্গপুরে আসলে চিন্তা যদি চিন্তা করতে পারো ওগো ঠাকুর আজকে আমার কথা ধরো অবশ্যই ভাব তুমি পারি হয়ে যাবে এইটুকু বলি কথা তোমার অভিজ্ঞতে সত্যি কথা বলি আমি সবাই আমার তাই তুমি আমার চিন্তা ছেড়ে দিয়ে সেই চিন্তায় যাওয়া ভালো মাইক দাদা খুব সুন্দর

হয়ে চিন্তা আমি যে তোমাকে এত ভালোবেসেছি আমি কি তোমাকে ভুলতে পারি আমি জীবনে যারে এসেছি ভালো জীবনে যারে বসেছি ভালো তাকে কি কো ভোলা যায় তাকে কি কোলা

বৃন্দাবনের চিন্তায় আমায় দিল দর্শন দুজনে যুগলেতে যুগলে দাঁড়ালাম আজ যুগলেতে দুইজনে যুগলে দাঁড়ালাম মদল গোপাল দুইজনে সাক্ষাৎ করিলাম বলো সবানে সময় হাইরে বরি হাই আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয় একা দর্শন আমি করব না করব না কোথায় আছে আমার সকাল এদিকে চিন্তামণি স্বপ্ন পেয়ে গেল কোথায় আমার আছে দেখো সেই জন্য ভালো এইবার চিন্তায় আমার চিন্তার কাছে যায় সেই সময়ে যুগলেতে অগ্নি দাঁড়িয়ে যায় অষ্ট সখী বাবা সখা মিলে জানি সংকদানি ধনী শুনি হরি ধনী শুনি বলে <muchas>